বিখ্যাত ভাইরাল আমাদের শফিক ভাই, তোমাকে বলছি, আজকে যে বাড়িটা আমি বাস করছি না, ঠিক এরকম বাড়িতে তুমি একসময় বাস করতে। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে প্লিজ অনুরোধ করে ভিডিওটি সম্পূর্ণ দেখবে। এবং আগামী দিনে যে ব্যাপারটা করেছে, তো আশা করি যেন এরকম কারোর সাথে না করে, সেজন্য ভিডিওটা বানানো। তো প্লিজ বন্ধুরা, ভিডিওটিকে স্কিপ না করে পুরোটা ঘটনাটা শুনবে। তো বিষয়টা হলো যে গত আগামী দিন আমি ওর বড় একটা মানে ফ্যান বলতে গেলে। তো দাদার কাছে নাম শুনতেই আমাকে এক পাড়ার ছেলে, আমার পাড়ার ছেলে এসে বলল যে শফিক এসছে। তো আমি সেই ঠিকানায় গেলাম। তো সেখানে পৌঁছে যাওয়া মাত্রই আমি একটা ব্লগ শুরু করেছিলাম, আর ব্লগ ভিডিওতে এটাই বলা ছিল, সো গাইস, আজকে আমি ফাইনালি আমার দাদা এসছে আমাদের এলাকাতে তো ভিডিও করতে। তো জাস্ট আমি এটা বলতেই সে কিন্তু গাড়ি থেকে নেমে আমার হাত থেকে মোবাইলটা কেড়ে নেয়, কেড়ে নিয়ে ভিডিওটা ডিলিট করে। তাই আমি বললাম, দাদা আমি তো একটা ছোট্ট কন্টেন্ট ক্রিয়েটর, তো আমি তোমার অনেক বড় ফ্যান, তা তুমি ভিডিওটা ডিলিট করলে কেন? আমি তো কোনো খারাপ ভিডিও করিনি বা খারাপ ভিডিও আমি কখনো বানাই না, তোমরা তো সেটা ভালো করেই জানো। তো আজকে যে ও বড় হয়েছে, আজকে যে ভাইরাল হয়েছে, আমাদের মতন এই গরিবের লোকেরা ভিডিও দেখেছিল বলে আজকে ও বড় হয়েছে। তাই আমি চাই আমার সাথে যে ঘটনাটা ঘটেছে আরও কারোর সাথে যেন আর না করে দ্বিতীয়বার, সেজন্য ভিডিওটা বানানো। তো বন্ধুরা প্লিজ এই ভিডিওটি পারলে তোমরা একটু শেয়ার করো। তো ঘটনা হচ্ছে, আমি যখন তার কাছে যাই, আমি ব্লগটা শুরু করেছিলাম। তো গাইস, আজকে আমাদের এলাকায় শফিক দাদা এসেছে, আমার বড় মানে আমি তার বিগ ফ্যান। তো সেই দাদাকে একটু দেখাবো, চলো। জাস্ট ও গাড়ি থেকে নেমে আমার মোবাইল থেকে, হাত থেকে মোবাইলটা কেড়ে নিয়েই কিন্তু ভিডিওটা ডিলিট করে দেয়। তো আমার ওখানে সেখানে খুব খারাপ লাগে। তো বিষয়টা হলো যে এটাও আমাকে বলেছিল যে ভিডিও করলে মোবাইল ভেঙে দেবো। তো অবশ্য তার আগে মোবাইলটা কেড়ে নেয় আমার কাছ থেকে। তো আমার খুবই খারাপ লেগেছিলো। তো আমার কাছে কিছু সেরকম প্রুফ তো নেই, যেহেতু ভিডিওটা আমার মানে প্রোফাইল থেকেও ডিলিট মেরে দিয়েছে, ডিলেট ফাইল থেকেও ডিলিট মেরেছে। তা আজকে একটা কথা বলতে চাই, আজকে আমাদের মতন লোক ওর ভিডিও দেখেছিলাম বলে সে কিন্তু ওই জায়গায় পৌঁছেছে। আর আজকে আমরা তার বিগ ফ্যান হয়ে আমাদের মানে বুকে লাথি মারছে, তাতে কোনো ব্যাপার নয়, যেহেতু এখন বড় সেলিব্রিটি মানুষ সে একটা, সে আমাকে চিনে না জানে না, এরকম ওর হাজারো ভক্ত থাকতে পারে, ঠিক আছে। তো বিষয়টা হলো আজকে আমি করেছি, কালকে যে আরেকজন ভিডিও করবে, ভাই তুমি বাড়ির বাইরে থেকে বেরোলেই তোমাকে নিয়ে কেউ ভিডিও করবে, কারণ সে একটু দেখাতে চায়। আমি তো ভিডিওটা করতে চেয়েছিলাম যে আমার বন্ধু বান্ধবকে দেখাবো, আমার গুরুদেবের সাথে দেখা হয়ে গেছে। তা তুমি তা না করে আমার ভিডিওটা ডিলিট করে দিয়ে আমাকে বড় আঘাত করলে। তো বন্ধুরা, যে মানুষ ভাইরাল হয়ে গেলে তার আচরণ ব্যবহারটা যে এরকম হয়ে যায় স্বপ্ন ভাবিনি। আর একটা কথা বলবো, তোমার জায়গায় কোনোদিন যদি আমি পৌঁছতে পারি, তা শিষ্যদেরকে ভালোবাসা কীরকম দিতে হয় সেটা আমি দেখিয়ে দেবো তোমাকে। এই যে আমার ছবি ওর সাথে। তো প্লিজ বন্ধুরা, তাহলে দেখো আমরা কার ভিডিও দেখি এবং কাকে ভালোবাসি। তো একটা কথা বলবো, ভিডিওটি অনেক অনেক পরিমাণে একটু শেয়ার করো বন্ধুরা, যাতে এই ভিডিওটি তার কাছে গিয়ে পৌঁছায় আর তার ব্যবহারটা সকল বন্ধুরা একটু জেনে যাক।